ওয়েস্ট বেঙ্গল এসএসসির নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ, অর্থাৎ গ্রুপ সি গ্রুপ ডির যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটা কিন্তু ইতিমধ্যে প্রকাশ হয়েছে। আজকে আমরা ভিডিওটির মধ্যে দিয়ে যোগ্যতা, বেতন, সুবিধা আরও বিস্তারিত তথ্যগুলো আজকে জানবো এই ভিডিওটির মধ্যে। যারা যারা গ্রুপ সি গ্রুপ ডি পোস্টে আবেদন করতে চাচ্ছেন ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন দু হাজার পঁচিশ সালের জন্য বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। মোট আট হাজার চারশো সাতাত্তরটি শূন্য পদে গ্রুপ সি গ্রুপ ডি পদে প্রার্থী নিয়োগ করা হবে। চাকরি প্রার্থীদের জন্য এটি নিঃসন্দেহে এক সুবর্ণ সুযোগ। অনলাইন আবেদন শুরু হবে সেপ্টেম্বরে, অর্থাৎ সেপ্টেম্বরের ষোলো তারিখ থেকে, আর শেষ হবে অক্টোবরের একত্রিশ তারিখ তিরিশ তারিখে। পুজোর আগে রাজ্যের সকল চাকরি প্রার্থীদের জন্য সুখবর, সেটাই বলা বাহুল্য। WBSSC recruitment দু হাজার পঁচিশ, ডাব্লিউবিএসএসসির বিজ্ঞপ্তি অনুসারে নিয়োগ হবে গ্রুপ সি ক্লার্ক এবং অন্যান্য পদ মিলিয়ে, অর্থাৎ গ্রুপ ডি অন্যান্য পদ মিলিয়ে রয়েছে উনত্রিশশো উননব্বইটি এবং গ্রুপ ডি পদে পিওন, অর্ডারলি, লাইব্রেরি পিওন প্রভৃতি মিলিয়ে পাঁচ হাজার চারশো অষ্টআশি শূন্য পদ রয়েছে। এইবারে অনেক পদে নিয়োগ হতে চলেছে এবং নিয়োগ সম্পর্কিত সকল তথ্য জেনে নেওয়া যাক। W B S S C recruitment eligibility criteria. Group সির জন্য ন্যূনতম মাধ্যমিক বা সমমানের যোগ্যতা আবশ্যক। গ্রুপ ডির জন্য অষ্টম শ্রেণী পাস প্রার্থী আবেদন করতে পারবেন। বয়সসীমা সাধারণত কুড়ি থেকে চল্লিশ বছর। সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন। আর এর ফলে বোঝা যাচ্ছে যে লক্ষ লক্ষ পরীক্ষার্থী এবারে আবেদন করতে চলেছে, এই কড়া টক্কর হবে। W B S S C recruitment online apply process. ডাব্লিউবিএসএসসির official ওয়েবসাইটের মাধ্যমে অনলাইন আবেদন করা যাবে। আবেদন শুরু ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা থেকে, আবেদন শেষ হবে একত্রিশ অক্টোবর দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। প্রার্থীদের পরামর্শ, শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা না করে সময় মতো আবেদন সম্পূর্ণ করুন এবং একেবারে অনেকেই আবেদন করার জন্য সার্ভার ডাউন হয়ে যেতে পারে, তাই ধৈর্য না হারানোই ভালো। W B S S C recruitment process and salary. W B S S C নিয়োগ প্রক্রিয়া লিখিত পরীক্ষা হবে। প্রয়োজন অনুযায়ী ইন্টারভিউ ও ব্যবহারিক পরীক্ষাও নেওয়া হতে পারে। পরীক্ষার প্যাটার্ন, সিলেবাস, পূর্ণাঙ্গ নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগ পদ্ধতি শীঘ্রই অফিসিয়াল বিস্তারিত নোটিফিকেশনে জানানো হবে। এসএসসির গ্রুপ সি গ্রুপ ডি পদে নির্বাচিত প্রার্থীরা সরকারি নিয়ম অনুযায়ী বেতন পাবেন। প্রাথমিকভাবে পে ম্যাট্রিক্স অনুযায়ী বেতন স্কেল শুরু হবে এবং সঙ্গে ডিএ, এইচআরএ ও অন্যান্য ভাতা যোগ হবে। WBSSC recruitment ডকুমেন্টস: সাম্প্রতিক পাসপোর্ট সাইজের ছবি, স্বাক্ষরের স্ক্যান কপি, শিক্ষাগত যোগ্যতার প্রমাণ ও মার্কশিট, বয়স ও জাতিগত প্রমাণপত্র, বৈধ পরিচয়পত্র হিসেবে আধার কার্ড, ভোটার কার্ড, এই সকল নথিপত্র যেন একে অপরের সাথে মেলে, নইলে আবেদনের সময় সমস্যা দেখা দিতে পারে। আবেদন করার আগে কিছু গুরুত্বপূর্ণ টিপস। আবেদন করার সময় সঠিক ইমেল ও মোবাইল নম্বর ব্যবহার করুন। ভবিষ্যতের নোটিফিকেশন এই নম্বরে আসবে। ফটো ও স্বাক্ষরের নির্দিষ্ট সাইজ মেনে আপলোড করুন। একাধিকবার আবেদন করার পরিবর্তে একবার সঠিকভাবে পূরণ করুন। আবেদন ফি যদি দিতে হয় তাহলে সময় মতো পরিশোধ করুন।
এসএসসির নিয়োগ নিয়ে যুব সমাজে ইতিমধ্যেই উচ্ছ্বাস দেখা দিয়েছে। গ্রুপ সি, গ্রুপ ডি এই দুই ধরনের পদই বহু প্রার্থীর স্বপ্ন পূরণের সুযোগ এনে দিয়ে দিতে চলেছে। এখনই প্রস্তুতি শুরু করুন, কারণ প্রতিযোগিতা হবে যথেষ্ট কঠিন। আর অনেকেই মনে করছেন এইবারে কোনো সমস্যা ছাড়াই স্বচ্ছভাবে নিয়োগ হলে ভালো হয়, নইলে আবার বছরের পর বছর সকলকে বসে থাকতে হবে। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলের উপর লক্ষ্য রাখুন।